Good morning, সুপ্রভাত। ঘড়িতে এখন পাঁচটা ছাব্বিশ বাজে। ঘুম থেকে উঠে আমি ঠাকুর প্রণাম করে নিয়ে তারপরে আপনাদেরকে ঘড়িটা দেখালাম। উঠেছি অনেকক্ষণ আগে, বিছানার মধ্যে একটু ঠাকুরের নাম করি, তারপরে বিছানা থেকে নেমে ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে বাইরে বেরোই। আর বাইরেটা দেখুন পুরো অন্ধকার হয়ে রয়েছে, চারিদিকটা একদম নিস্তব্ধ, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই আলোগুলো জ্বলছে, মনে হচ্ছে ওই যে খেলার মাঠে যে আলোগুলো জ্বলে না, সেরকমভাবে জ্বলছে। তো যাই হোক, এখন আমি বাইরে গিয়ে কাজগুলো সেরে নেবো। তার আগে ঘরের সামনেটা একটু ঝাড় দিয়ে নেবো, কেননা বাসি ঘর তো আমি সবসময় আগেই ঝাড় দিই, কিন্তু এই কিছুদিন ধরে আমি পুরো বাড়িটা মানে ঝাড় দিচ্ছি না, মানে পুরো ঘরগুলো ঝাড় দিচ্ছি না, সেটা আমি আমার সময় বুঝে ঝাড় দিচ্ছি। শুধু এই যে বড় ঘরের সামনেটা আর এই মেন দরজার সামনেটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। তাতে কী হয় বলুন তো, ওই যে বাসি ঘরের যে ব্যাপারটা থাকে সেটা আমার মনে হয় যে ঠিক আছে, সামনেটা তো ঝাড় দেওয়া হয়েই গেল। এরপরে আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নেবো। আর তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিয়েই আমি গোবর জল ছেটাবো। আর উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে জানেন তো মনে হয় যে পুরো বাড়িটা পুরো পরিষ্কার হয়ে গেল। আর ঘরের কাজগুলো তো করাই যাবে ধীরে সুস্থে। বাইরেটা যদি ঝাড় এখন না দিই তাহলে এই বাসি জামাকাপড় ছেড়ে পরে আবার উঠান ঝাড় দিতে গেলে তখন মনে হবে যে বাসি জামাকাপড় হয়ে গেল, আবার উঠানটা ঝাড় দিলাম, তো আবারও জামাকাপড়টা ছাড়তে হবে। সেই ভেবেই একবারে আমি ভাবি কি যে ঘরের সামনেটা ঝাড় দিয়ে নিয়ে উঠানটা ঝাড় দিয়ে নেবো, তারপরে একটু গোবর জল ছিটিয়ে দেবো। আর আগে তো প্রতিদিনই দিতাম, এর আগের ভিডিওতেও বলেছি গোবর জল প্রতিদিনই দিতাম, কিন্তু মাঝে দিয়ে না দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আসলে গোবরটা তো ঠিকঠাক পাওয়া যায় না না সেই জন্য। আর মাঝে মাঝে এদিকে যখন গরুগুলো আসে, যদি হয়তো মানে পায় তো খুব মানে ভাগ্যের ব্যাপার, কেননা সবাই এখন একটুখানি করে গোবর নিয়ে বাড়িতে গোবর জল ছেটায়, সামনেটা একটু লেপে দেয়। তো যে যখন দেখতে পায় সে তখন নিয়ে চলে যায়। আর সবাই একটুখানি তাক করে থাকে যে গরু এসেছে কিনা মাঠে, তো খুব কম আসে। তো সেই জন্য আমিও কদিন আগে দুপুরবেলায় উঠে দেখছি হ্যাঁ গরু দুটো এসেছে, তো তারপরে যাওয়া মাত্রই দেখছি যে গোবর রয়েছে, তাই নিয়ে এসে রেখেছিলাম, একটু একটু করে ব্যবহার করছি। সারা বাড়িতে একটু গোবর জল ছিটিয়ে দিলাম, এবার আমি ওই লেপে নিচ্ছি। আর গোবর জল ছেটালে বাড়িটা শুদ্ধ মনে হয়, জানি না কি হয়, কিন্তু আমার একটু পজিটিভ এনার্জি মনে হয়, তো সেই জন্য দিলাম। আর অনেকে আবার হাত দিতে চায় না, আমার সেরকম কোনো ব্যাপার না। তো যাই হোক, এখন আমি উঠানটা লেপে দিলাম। আর এরপরে আমি ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি, সোনাকে আবার স্কুলে পাঠাতে হবে, আর সুকান্ত খাবার নিয়ে কাজে যাবে। তো আমি আগে মানে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে ডাল, আর এদিকে ভাতটা বসিয়ে দেব।
তো যাই হোক, এখন আমি রান্নাঘরে এসে গেছি। এবার রান্নাঘরের কাজকর্মগুলো সেরে নিই। আর রাতে যেহেতু প্রচুর কাজ গুছিয়ে রাখি, সেই জন্য সকালবেলায় না আমার অতটা চাপ থাকে না। কী হয় বলুন তো, সকালবেলায় যেহেতু সুকান্তকে খাবার দিতে হয়, সেই জন্য আমি যদি রাতে কাজগুলো না করে রাখি, সকালে মানে এই কাজগুলো করব, মানে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, তো সেই সমস্ত কাজগুলো করব না রান্না করব, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন যেহেতু সোনার মর্নিং স্কুল, সেই জন্য ওকে আবার দিয়ে আসা নিয়ে আসা করতে হয়। সুকান্ত দিয়ে আসে আর আমি গিয়ে নিয়ে আসি। সেই জন্য যতটা পারি সকাল সকাল কাজকর্ম সেরে নিই, মানে রান্নাবান্নাটা হয়ে গেলে ঠিক টাইম মতো ওদেরকে খেতেও দিতে পারবো। আর রান্না দেরি হয়ে গেলে তখন খাওয়ার টাইমটাও মানে উল্টোপাল্টা হয়ে যাবে, টাইম টাইম খাওয়া হবে না। তো সেই জন্য একটু সকালে যদি উঠি, দেখবেন সমস্ত কাজ একদম ঠিক টাইমের মধ্যে হয়ে যায়।
সব এখন সূর্য উঠছে আর এদিকে আমি ভাতটা হয়ে এসছে।
আর সকালবেলাটায় একটা মানে এনার্জি আলাদা পাওয়া যায় জানেন তো। সকালবেলায় যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে এনার্জিটা একদম দ্বিগুণ বেড়ে যায়। আর দেরি করে ঘুম থেকে উঠলে সারাদিন যেন ঝিমিয়ে ঝিমিয়ে কাটে। আর এখন আমার অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন যেহেতু সকাল সকাল উঠছি, সেই জন্য মানে না চাইতেও ঘুম ভেঙে যাচ্ছে। মনে হচ্ছে যে রবিবার আসলে একটু ঘুমিয়ে নেবো, সারা সপ্তাহের যে সকালবেলাকার ওঠা সেটা একটুখানি লেজি লেজি ফিল করে নেবো, কিন্তু সেটা হয় না। একদিকে কিন্তু খুব ভালো অভ্যাস হয়ে গেছে আমার। মাঝে দিয়ে তো বন্ধ করে দিয়েছিলাম, গরমকালে তো প্রতিদিনই উঠতাম, শীতকাল হওয়ার পর থেকে না উঠতে পারছিলাম না। তো সেই জন্য সুকান্তকে খাবারও মাঝে মাঝে দিতে পারতাম না। তো যাই হোক, এখন মানে ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে একটা দায়িত্ব বেড়ে গেছে যে সকাল সকাল উঠতেই হবে, নইলে ছেলের স্কুল মিস হয়ে যাবে, আর তার ফাঁকে রান্নাটাও হয়ে যাবে। মানে একসঙ্গে অনেকগুলো কাজ আমার কমপ্লিট হয়ে যাবে একটু যদি তাড়াতাড়ি উঠা হয়, মানে এক ঘন্টা আগে যদি ওঠা হয়। তো দেখুন এদিকে আমি ভাতটা প্রায় হয়ে এসেছে, তো ভাবলাম কি তার আগে একটু গরম জল করে নিই। ভাতটা আরেকটু করতে হবে, মানে একটু শক্ত রয়েছে, আগে ভাতটা নামিয়ে নিলাম। আর মধ্যেখানের গ্যাসটা কী হয়েছে কি জানি জ্বলছে না, তো প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিশমিশ ভেজানো জল রয়েছে, এবার সোনাকে একটু দেবো। ও কিশমিশগুলো খাবে না, শুধু জলটা খাবে, আর কিশমিশগুলো আমি খেয়ে নেবো। আর বাবু একদমই এইসব জিনিস পছন্দ করে না, বাবু আবার ওই তেল মশলার জিনিস খুব পছন্দ করে। তো আমি যতটা পারি না দেওয়ার চেষ্টাই করি। আর আপনারা সবসময় দেখবেন আমি তরকারিতে অত তেল মশলা ব্যবহার করি না, যতটুকু লাগবে সেটুকুই দিই, কিন্তু খুব কম দেওয়ারই চেষ্টা করি, তাতে শরীর ভালো থাকবে। আর এদিকে দেখুন হরলিক্স গুলে দিচ্ছি। বাবু তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই জন্য সোনাকে এখন সমস্তটা গুছিয়ে দিই। আর ও একা একাই রেডি হতে পারে এখনও, তবুও আমি একবার ঠিকঠাক করে দিই, কেননা ছোটো মানুষ তো, ও প্যান্ট জামা ঠিকঠাক পরে নেওয়ার পর আমি একবার ভালো করে ওকে ঠিকঠাক করে দিই জামা কাপড়। তো ওদিকে রাতে আমি বইপত্র গুছিয়ে রেখে দিই, ও নিজে নিজেই দেখতে শিখে গেছে, তবুও আমি একবার ঠিকঠাক করে রেখে দিই, জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই। বাচ্চারা স্কুলে ভর্তি হওয়ার পর থেকে মায়েদের যেন দায়িত্বটা দ্বিগুণ বেড়ে যায়। আর একটা মানে কি বলবো, একটা ভালো অভ্যাসও দাঁড়ায়। তো সে যাই হোক, আমারও সেই অভ্যাসটা হয়ে গেছে, রাতে যতটা পারি গুছিয়ে রেখে দিই আর সকালে শুধু রান্নাবান্নাটা করি, সোনাকে রেডি করাই। আর এই যে খেতে দিলাম ওকে, ও খেয়ে নেবে। চ্যবনপ্রাশ অনেক দিন পর দেওয়া হয়েছে, কেননা ও খেতেই চাইছে না চ্যবনপ্রাশটা। আর আমারও না একদম ভালো লাগছে না চ্যবনপ্রাশটা খেতে, মানে একটানা খেয়ে যাচ্ছি তো সেই জন্য একদম ইচ্ছা করছে না। তবুও আজকে একটু জোর করে দিয়েছি, সেই জন্য মুখটা ভার হয়ে গেছে। এদিকে ডালটা হয়ে এসেছে, তার আগে একটু ধনেপাতা কুচি দেবো। আর এখন যেহেতু শীতকালে একদম ফ্রেশ ধনেপাতা পাওয়া যাচ্ছে, আর এখন অনেকটা সস্তাও হয়ে গেছে জানেন তো ধনেপাতা, সমস্ত সবজি শীতের সবজি অনেকটা সস্তা হয়ে গেছে। তো ধনেপাতা দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলাম। আর এই শীতের সময় যদি সব রকম সবজি না খাওয়া হয় তাহলে কবে খাবো, সেই জন্য সমস্ত কিছুই খাওয়ার চেষ্টা করি আর বাবুয়া সোনাকেও খাওয়ানোর চেষ্টা করি। আর এখন দেখুন ছটা সতেরো বাজে, এর মধ্যে আমার ভাত প্রায় হয়ে এসেছে, ডালটাও নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি বসিয়েছি। আর যেহেতু সোমবার সেই জন্য নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। আর এর ফাঁকে সোনাকে একটু ওখানে মোজা বুটগুলো পরিয়ে দিচ্ছি, টুপিটাও পরিয়ে দিয়েছি। এবার ও বেরোবে স্কুলের জন্য, ছটা কুড়িতে বেরিয়ে পড়ে। আর পৌনে সাতটায় যেহেতু ওকে স্কুলে মানে ক্লাস শুরু হয়ে যায় সেই জন্য ছটা কুড়িতে বেরোই আর পৌঁছেও যায় ঠিক টাইম মতো। যেহেতু সকালবেলায় কোনো সিগন্যাল থাকে না, কোনো মানে রাস্তাঘাটের জ্যাম থাকে না, শুধু স্কুলের বাচ্চাদেরই জ্যাম, যাদের যাদের মর্নিং স্কুল, অনেকগুলো স্কুলেই মর্নিংয়ে হয়, তো তাদেরই মানে গার্জেনরা থাকে, তাছাড়া অতটা চাপ থাকে না। সেই জন্য সুকান্ত সকালবেলায় সাইকেল নিয়ে যায়, আর ও সাইকেল চড়ে যেতেও ভালোবাসে। তো যাই হোক ওকে দিয়ে আসবে, আর নটার সময় যখন ছুটি হবে তখন আমি গিয়ে নিয়ে আসবো, তার আগেই যাব, তখন তো সিগন্যাল শুরু হয়ে যায়, সেই জন্য একটু আগে যাই আমি। ছুটি হওয়ার আধ ঘন্টা আগে আমি বাড়ির থেকে বেরোই। যদি নটায় ছুটি হয় তাহলে আমি সাড়ে আটটার সময় বেরোই, কেননা ওই রাস্তায় সিগন্যাল পড়বে, জ্যাম হবে, সেই টাইমটা অনেক ভিড় হয়ে যায়। যেহেতু অনেকে বাজারঘাট যায়, বাজার করতে, কাজে যায়, অফিসে যায়, প্রচুর রাস্তায় জ্যাম হয়ে যায়। তো সেই জন্য আবার দুটো সিগন্যালে দাঁড়াতে হয়, তো আধা ঘন্টা আগেই আমি বেরোই। তো যাই হোক দুগ্গা দুগ্গা করে স্কুলে বেরিয়ে গেল। তো যাই হোক স্কুল থেকে এসেই মানে সুকান্ত স্কুলে দিয়ে এসেই চা জল খাবে। তো তার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নিই, আর ও চলেও আসবে প্রায় সাতটা দশের মধ্যে।
এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। আর এই ঘড়িটা আমার খুব কাজে দেয়, আমি রান্নাঘরে রেখে দিই, কেননা এই ঘড়িটা দেখে আমি সোনাকে ঘুম থেকে ডাকি, তারপরে টাইম টু টাইম কাজগুলো করতে পারি, রান্নাবান্না কত দূর হলো না হলো। আর এখানে একটুখানি চিয়া সিড ভিজিয়েছিলাম কালকে অনেক দিন পর, তো চিয়া সিডের জলটা এখন খাবো আমি। আর একটু উষ্ণ গরম জল দিয়েছি, তো এটা এখন খেয়ে নেবো।
ওদিকে তো রান্না প্রায় আমার ডাল ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে। আর ডালটা একটু সবজি দিয়ে করেছি, আর আমার সবজি দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে, শুধু শুধু ডাল একদমই আমি পছন্দ করি না। তো সেই জন্য একটু টমেটো, একটু বিনস, একটুখানি গাজর এগুলো দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু সিম। সিম দিতেও ভালো লাগে বেশ, ডালের মধ্যে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এদিকে বেগুন ভাজা বসিয়েছি, ডালের সঙ্গে বেগুন ভাজা খাওয়া হয়ে যাবে। আর ফুলকপি আলুর যে মাখা মাখা ঝোলটা করেছি ওটা দিয়ে। তো ওদিকে বেগুন ভাজাটা আমার হচ্ছে, আর এই ফাঁকে আমি এই ঘরে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই ঘরে তো কেউ শয় না, শুধু বাবু আর সোনা পড়তে বসে, তবুও প্রতিদিন আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিই, কেননা ওই যে রুল রবার্টের যে নোংরাগুলো থাকে সেগুলো না একদম কার্পেটের ওপর থেকেই যায়। তো সেই জন্য এখন আমি ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম। তো আবারও কার্পেটটা পেতে দিচ্ছি। আর কার্পেটটা পাতাতে কী হয় বলুন তো, বিছানার চাদরটা খুব তাড়াতাড়ি নোংরাও হয় না, এর ওপরেই যেহেতু ওরা বসে তো সেই জন্য খুব তাড়াতাড়ি নোংরা হয় না। কার্পেটটা মাঝে মাঝে ধুয়ে দিই। তো এই ঘরের কাজটা হয়ে গেলে আমি ওই ঘরে যাব, বিছানাপত্র তুলবো, কেননা সুকান্ত স্কুল থেকে আসার আগে আমি বিছানাটা তুলে নিই। আমি সবসময় চেষ্টা করি যতটা সময়ের মধ্যে কাজকর্ম শেষ করা যায়, মানে সময়ের মধ্যেই কাজকর্ম শেষ করতে চাই, তাহলে তারপরে নিজের জন্য একটু টাইম পাওয়া যাবে, নিজেকে সময় দেওয়ার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। দেখবেন সব সময় যদি আমি কাজই করি তাহলে মনটা কি ভালো লাগবে যে সব সময় আমি কাজই করি? কিন্তু হ্যাঁ, কাজও করতে হবে, নিজের জন্য সময় বার করতে হবে, তো আবার সবাইকে সময়ও দিতে হবে। এই যে এখন সকালবেলায় কাজকর্ম তো ওদিকে আমার রান্না হয়েই গেছে, আর এদিকে দেখুন ঘরের সংসারের কাজকর্ম সেরে নিচ্ছি। এবার আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে নেবো। সুকান্ত ওদিকে চলেও এসেছে, তো বসে রয়েছে, ওকে একটুখানি ছোলা বাদাম আর জল দিয়েছি, ও খাচ্ছে। তার ফাঁকে আমি এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, বাসি ঘরগুলো যতটা পারি আমি ও কাজে বেরোনোর আগেই ঘরগুলো ঝাড়পাট দেওয়ার চেষ্টা করি। যেদিন হয় না, হয়তো কোনো দিন রান্নার চাপটা বেশি থাকলে সেদিনকে আবার হয় না, তো সেদিন আবার ও কাজে বেরিয়ে যায়। আগে তো আমি উঠান ঝাড় দিয়েই রাখি আর ঘরের সামনেটাও ঝাড় দিয়ে রাখি। তো এই যে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে চা করব, চা করে ওকে দেবো, বাবুকে হরলিক্স দেবো, আর আমিও একটু চা খাবো। সকালবেলায় না চা খেতে বেশ ভালোই লাগে, যেহেতু শীতকাল আরোই ভালো লাগে। কিন্তু শীতকাল পড়ে আমাদের কফি খাওয়া সেরকমভাবে হয়ইনি একদিনও প্রায়। ভাবছি কফি নিয়ে আসবো, শীতকাল তো প্রায় চলে যেতেই শুরু করলো, তো শীতের মধ্যে যদি কফি একদিনও না খাই তাহলে মনটা একটু খারাপ করবে। তো যাই হোক, সুকান্তকে বলেছি যে একটা ছোটো দেখে কফি নিয়ে আসবে। আমরা যেহেতু খুব একটা কফি খাই না সেই জন্য আনারও অত গা থাকে না। তো এই যে এখন দুধ চা করলাম, আর দুধ চাটা খুব মানে মাঝে মাঝে খাচ্ছি আমরা, একদম একটানা খাচ্ছি না। দুধ চা খাওয়াও একদম ভালো না।
তো যাই হোক, চা করে নিয়েছি দুজনের জন্য, আর বাবুকে ওদিকে হরলিক্স দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ঘরে বসে। তো আমি তো চা খেয়ে আবার চলে এসেছি। এখন সুকান্ত কাজে বেরোবে, আর এখানে আমি দু জায়গায় খাবার বেড়েছি, মানে সুকান্তের সঙ্গে একজনে কাজে যাবে, সে খাবার নিয়ে আসবে না, তো সেই জন্য বলেছিল খাবার দেওয়ার জন্য, তো দু জায়গায় খাবার সেই জন্যই বেড়েছি। আর এই টিফিন বক্সটা তো এখন নিয়ে যায় না, খেতে অসুবিধা হয়, তো সেই জন্য ওকে একটা অন্য টিফিন বক্স আছে সেটাতেই দিই। তো দুজনের খাবার তো সেটাতে দেওয়া যাবে না, সেই জন্য এটাতেই দিলাম বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর ওই সাদা কন্টেনারের মধ্যে দিয়েছি ডাল। তো এই খাবার দাবার দিয়েছি। তো সুকান্ত এখনও বেরোয়নি, ও আজকে একটু দেরি করে বেরোচ্ছে, মানে ছেলেটা অনেক দূর থেকে আসবে, তো সেই জন্য একটু বাদেই বেরোবে। তো তার ফাঁকে দেখলাম সময় রয়েছে, আর সময় নষ্ট না করে আমি গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিই।
নিচে একদম চট হয়েছিল, শেষ হয়ে
আর গ্যাসটা না এখন ঠিকঠাকই চলছিল, অনেক দিন কিনেছি, প্রায় চার বছর হয়ে গেছে।
সমস্ত কাজ কমপ্লিট, আমার রান্না বান্না বাসনপত্র সব মেজে ধুয়ে রেখেছি। আর এটার মধ্যে কিছু একটা করব, মানে জল রুটি করব সকালের জন্য, এসে করব সোনাকে স্কুল থেকে নিয়ে আসার পর। আর এটাতে পরশুদিন রাতে পিঠে ভেজেছিলাম, মানে শনিবারে, তো নিরামিষ তেল রয়েছে, সাদা তেল অনেকটা, সেই জন্য গ্যাসের ওপরে রাখলাম। আর রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, বাবু এদিকে পড়তে বসেছে, আর ঠাকুর ঘরের কাজও আমার কমপ্লিট। এসে স্নান করে পুজোর দেবো। এখন সোনাকে নিয়ে আসতে যাব, ওকে নিয়ে আসি, নটায় ছুটি, তো সাড়ে আটটা মতো বাজে এখন। স্কুল থেকে চলে এসেছি, আর এসে দেখুন জল রুটি করতে বসে পড়েছি, সকালকার খাবার আর এদিকে বসিয়ে দিয়েছি। তো একটু চিনির পরিমাণ বা গুড়ের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে না সহজে উঠতে চায় না, একদম চিপকে থাকে।
এই তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই ভোর পাঁচটা ছাব্বিশ থেকে কাজকর্ম শুরু হয়েছে, এখন শেষ হলো। তো আজকের মতো এইটুকুই।